Hello students, welcome back to my channel PAUL SIR'S COMMERCE CLASSES. আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমি তোমাদের কাছে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ক্লাস 11-এর ইকোনমিক্সের যে নতুন সেমিস্টার চালু হয়েছে, সেই নতুন সেমিস্টারে ক্লাস 11-এর প্রথম চ্যাপ্টারের যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। ঠিক আছে, সেই বিষয়গুলি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের ইকোনমিক্সের ফার্স্ট চ্যাপ্টার, চ্যাপ্টার 1 দেখতে পাচ্ছ স্ক্রিনে, এখানে আছে। সবার আগে তোমাদের জানতে হবে যে অর্থনৈতিক ব্যবস্থা বলতে কি বোঝা যায়। অর্থনৈতিক ব্যবস্থা বলতে কোনো দেশের মানুষের অর্থনৈতিক কাজকর্ম যে সামাজিক, রাজনৈতিক এবং ঐতিহাসিক নিয়ম মেনে চলে, সেই নিয়মগুলিকে সংক্ষেপে ওই দেশের অর্থনৈতিক ব্যবস্থা বলে। ব্যাপারটা কি? প্রথম কথা হচ্ছে মানুষের অর্থনৈতিক কাজকর্ম বলতে কি বোঝায়? মানুষের অর্থনৈতিক কাজকর্ম বলতে বোঝায় মানুষ যে ধরনের কাজ করে তার বিনিময়ে অর্থ উপার্জন করে। কেউ ধরো ব্যবসা করে, কেউ ধরো কোনো প্রফেশন করে, কেউ ধরো কোনো চাকরি করে। মানুষ যে কাজের বিনিময়ে অর্থ উপার্জন করে সেইটাকে অর্থনৈতিক কাজকর্ম বলে। এখন কোনো দেশের যে সামাজিক রীতিনীতি, যে রাজনৈতিক অবস্থা বা ঐতিহাসিক যে নিয়ম, সেই অনুযায়ী সেই দেশের লোকেরা নানা রকম অর্থনৈতিক কাজ করে জীবিকা নির্বাহ করে। তো যে যে নিয়ম মেনে কোনো দেশের মানুষ, সামাজিক, রাজনৈতিক বা ঐতিহাসিক যে নিয়মগুলো মেনে কোনো দেশের মানুষ যে অর্থ উপার্জন করে, সেই নিয়মগুলোকে, সেই সামাজিক, রাজনৈতিক এবং ঐতিহাসিক নিয়মগুলোকে একসাথে আমাদের বলা হয় সেই দেশের অর্থনৈতিক ব্যবস্থা। বোঝা গেছে? এবার বলবো যে পৃথিবীর বিভিন্ন দেশে কি ধরনের অর্থনৈতিক ব্যবস্থা দেখতে পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন দেশে মোটামুটি তিন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা আমরা দেখতে পাই। পৃথিবীর বিভিন্ন দেশে কি কি ধরনের বা কত ধরনের অর্থনৈতিক ব্যবস্থা দেখতে পাওয়া যায়? পৃথিবীর বিভিন্ন দেশে প্রধানত তিন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা দেখতে পাওয়া যায়। কি কি সেগুলো? প্রথমটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা। ঠিক আছে, পৃথিবীর বিভিন্ন দেশে প্রধানত নিম্নলিখিত তিন ধরনের অর্থ ব্যবস্থা দেখতে পাওয়া যায়। প্রথমটি হচ্ছে ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এটা কি আরেকটি ভাষায় বলা হয় বাজার ব্যবস্থা, ইংলিশে বলে মার্কেট ইকোনমি। এটা একটা অর্থ ব্যবস্থা। দু নম্বরে রয়েছে সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, যাকে আরেকটা ভাষায় কেন্দ্রীয় ব্যবস্থাও বলে এবং ইংলিশে বলে সেন্ট্রাল ইকোনমি। আরেকটা হচ্ছে মিশ্র অর্থ ব্যবস্থা, যেটাকে বলা হয় মিক্সড ইকোনমি। তাহলে পৃথিবীর বিভিন্ন দেশে এই তিন ধরনের অর্থ ব্যবস্থার যে কোনো একটি দেখতে পাওয়া যাবে, নয় ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, নয় সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, আর না হলে মিশ্র অর্থ ব্যবস্থা। এখন আমাদের পরপর জানতে হবে যে এই ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থাটা কি এবং এর কি কি বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। ঠিক আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ।
তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় কি বলছে, যে অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানগুলির মালিকানা বেসরকারিদের হাতে থাকে, অর্থাৎ এই ধরনের অর্থব্যবস্থায় সরকারের হাতে কিন্তু কিছু থাকে না, সবই বেসরকারি বা প্রাইভেটাইজেশন হয়ে থাকে। উৎপাদনের যে উপাদান, উৎপাদনের উপাদান বলতে উৎপাদন করতে গেলে, যে কোনো উৎপাদন করতে গেলে মূলত চারটে উপাদান দরকার, সেগুলো হচ্ছে জমি, শ্রম, মূলধন এবং সংগঠন। জমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটে হচ্ছে উপাদান, উৎপাদনের উপাদান। এই উপাদানগুলিকে একসাথে কাজে লাগিয়ে কোনো উৎপাদন কার্য হয়। তো এই জমির মালিক, শ্রমের মালিক, মূলধনের মালিক এবং প্রতিষ্ঠানের মালিক, এগুলো যদি বেসরকারি হয়, মানে এগুলো সরকার পরিচালিত করে না, এগুলো ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয় এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থায়। তাই বলছে যে অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানগুলির মালিকানা বেসরকারীদের হাতে থাকে এবং উৎপাদিত পণ্য এবং সেবার যে বাজার দাম, সেটা কিন্তু চাহিদা এবং যোগানের, চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ এই ধরনের অর্থব্যবস্থায় কোনো একজন ক্রেতা বা কোনো একজন বিক্রেতা দাম ঠিক করতে পারে না। বাজারে ওই দ্রব্যের যেরকম চাহিদা হবে এবং ওই দ্রব্য বিক্রি করার জন্য বাজারে যেমন যোগান আসবে, সেই চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা, অর্থাৎ চাহিদা এবং যোগানের প্রতিক্রিয়ার দ্বারা ওই বাজারে ওই দ্রব্যের দাম নির্ধারিত হয়। তো এই ব্যাপারটা কি বলছে, আমরা জানি, সাধারণভাবেই জানি যে কোনো দ্রব্যের যদি যোগানটা কম থাকে, চাহিদা যদি বেশি থাকে, তাহলে সেই দ্রব্যটির বাজার দাম বেড়ে যায়। আবার উল্টোভাবে কোনো দ্রব্যের যদি দেখা যায় যে চাহিদা কম, যোগান বেশি হয়ে গেল, তাহলে কিন্তু সেই দ্রব্যের বাজার দাম কমে যায়। তো এইভাবে চাহিদা কতটা আর যোগান কতটা, এইটার উপরেই আপনা আপনি ভাবে, এইটার ঘাত প্রতিঘাতের দ্বারা, মানে চাহিদা এবং যোগানের এই ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা আপনা আপনি ভাবেই ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় বাজার দাম, কোনো পণ্য বা সেবার বাজার দাম নির্ধারিত হয়। এটি হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য, মানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে। প্রথমে বললাম যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানগুলির বেসরকারি মালিকানা থাকে এবং এখানে যে পণ্য বা সেবা উৎপাদিত হয় তা তার বাজার দাম চাহিদা এবং যোগানের দ্বারাই আপনা আপনি ভাবে নির্ধারিত হয়ে যায়। এটাই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থা পৃথিবীর কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? আমেরিকা যুক্তরাষ্ট্রে দেখতে পাওয়া যায়, অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া যায়, নিউজিল্যান্ডে দেখতে পাওয়া যায়, সুইজারল্যান্ডে দেখতে পাওয়া যায়, সিঙ্গাপুরে দেখতে পাওয়া যায়। এরকম আরো কতগুলি দেশ আছে যেখানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা দেখতে পাওয়া যায়। তোমাদের এই প্রথম সেমিস্টারে যে কোয়েশ্চেন্স আসবে তা এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আসবে, তাই বেশি পড়ার দরকার নেই, কিন্তু মেন মেন পয়েন্টগুলো তোমাদের পড়তে হবে এবং মেন মেন পয়েন্টগুলো কিন্তু তোমাদের বুঝে নিতে হবে। তাই মেন মেন পয়েন্টগুলো নিয়েই আমি এই নোটটা তোমাদের জন্য বানিয়েছি। এই নোটটা তোমরা পারলে খাতায় রেকর্ড করে নেবে এবং আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। আরও একটি কথা বলবো যে আরও নতুন নতুন ভিডিও এবার থেকে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস 11-এর ইকোনমিক্সের যে সিলেবাস আছে সেই সিলেবাস ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের বলবো, এই ভিডিও আনবো, সেই ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখবে। আর তার সাথে সাথে কীরকম ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন আসবে সেই সম্পর্কেও আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে। প্রত্যেকটা সাবজেক্টেরই, অ্যাকাউন্টেন্সির, কস্টিং ট্যাক্সেশনের, ইকোনমিক্সের, বিজনেস স্টাডিজের, কমার্শিয়াল ল এবং প্রিলিমিনারি অফ অডিটিং, এই সাবজেক্টগুলো প্রত্যেকটেরই কিরম কিরম কোয়েশ্চেন্স পরীক্ষায় আসবে সেই কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিছু কোয়েশ্চেন আমি তোমাদের কাছে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, যেগুলো খুব ইম্পর্টেন্ট। ওই ধরনের কোয়েশ্চেনই বা ওই প্যাটার্নের কোয়েশ্চেনই পরীক্ষায় পাবে। আর এর সাথে আরেকটু বলি যে আমি এরপরে কস্টিং এবং ট্যাক্সেশনের যে থিওরি আছে সেইগুলো আস্তে আস্তে তোমাদের কাছে ভিডিও তৈরি করে পাঠাবো, এবং তার সাথে অ্যাকাউন্টসের যে জার্নাল এন্ট্রি তোমরা শিখছো সেই জার্নাল এন্ট্রি রুলস রেগুলেশনস, অনেকেরই তোমাদের জার্নাল এন্ট্রি নিয়ে সমস্যা রয়েছে অ্যাকাউন্টসের, সেই অ্যাকাউন্টসের জার্নাল এন্ট্রি রুলস এবং রেগুলেশনস নিয়েও আমি ডিটেলস আলোচনা করব। তো আমার এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তার কারণ এর পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে? আচ্ছা, যে বিষয়ে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা। এবার বলবো ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থার কি কি বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে? ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে উৎপাদনের উপাদানগুলির বেসরকারি মালিকানা। এটা আগেই বললাম যে এখানে যে উৎপাদনের উপাদানগুলো তার মালিকানা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি উদ্যোগ। দু নম্বর হচ্ছে ক্রেতার পণ্য ক্রয়ের স্বাধীনতা থাকে। এখানে ক্রেতা, বহু দোকান আছে, বহু বিক্রেতা আছে এবং বহু ক্রেতাও আছে। ক্রেতারা নিজেদের প্রয়োজন অনুযায়ী, নিজেদের পছন্দ অনুযায়ী, নিজেদের দাম অনুযায়ী পণ্য ক্রয়ের স্বাধীনতা থাকে। তিন নম্বরে হচ্ছে শ্রম ও মূলধনের গতিশীলতা বজায় থাকে। অর্থাৎ এই ধরনের অর্থ ব্যবস্থায় শ্রমিক এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারে। শ্রমিক এবং যারা ইনভেস্টার তারাও বিভিন্ন জায়গায় তাদের ক্যাপিটাল ইনভেস্ট করতে পারে। তাই জন্য বলছে এখানে শ্রম এবং মূলধনের গতিশীলতা বজায় থাকে। এই ধরনের অর্থ ব্যবস্থায় শ্রমিক এখান থেকে দুর্গাপুরে, এখান থেকে বিহারে বা এখান থেকে অন্য স্টেটে চলে গিয়ে সে সেখানে শ্রম দান করে অর্থ উপার্জন করতে পারে। তো এই ধরনের অর্থ ব্যবস্থায় শ্রম এবং মূলধনের গতিশীলতা বজায় থাকে। আরো একটা পয়েন্ট যে এই অর্থ ব্যবস্থায় চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা পণ্য এবং সেবার বাজার দাম নির্ধারিত হয়। এটা তোমাদের বুঝিয়ে বলেছি যে চাহিদা এবং যোগান, যেদিন বাজারে যেমন চাহিদা থাকে এবং তার রেসপেক্টে যেমন যোগান থাকে, সেই চাহিদা এবং যোগানের মাধ্যমে আপনা আপনি বাজার দাম নির্ধারিত হয়। যদি দেখা যায় যে চাহিদা বেশি রয়েছে, যোগান কম রয়েছে, তাহলে সেই দ্রব্যের দাম সেদিন বেড়ে যাবে। আবার যদি দেখা যায় যে যোগান বেশি রয়েছে, চাহিদা কম রয়েছে, তাহলে সেই দিন সেই দ্রব্যের কিন্তু দাম কমে যাবে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে বাজারে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে প্রতিযোগিতা দেখতে পাওয়া যায়। এখানে ক্রেতারা এবং বিক্রেতারা প্রতিযোগিতা করে টিকে থাকতে হয়। বিশেষ করে বিক্রেতাদের অসংখ্য বিক্রেতা থাকে এবং তারা তাদের বিভিন্ন পণ্য নিয়ে বাজারে আসে, সুতরাং বিক্রেতাদের মধ্যে খুব একটা প্রতিযোগিতা থাকে। এই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য।
এরপরে আমরা জানবো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কি বলে, বলতে কি বোঝায় এবং তার কি বৈশিষ্ট্য। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলতে কি বোঝো এবং এর বৈশিষ্ট্য। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার ঠিক অপোজিট। এখানে কি বলছে দেখো, যে অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানগুলির বেসরকারি মালিকানা থাকে না, অর্থাৎ এখানে উৎপাদনের উপাদানগুলি সবই সরকারি মালিকানায় থাকে, ঠিক আছে, লেখাই আছে সবই সরকারের মালিকানায় থাকে এবং উৎপাদন এবং বন্টন সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত, কোন দ্রব্য কতটা উৎপাদন হবে, কতটা বিক্রি হবে, কি দামে বিক্রি হবে, সেগুলি সরকার কর্তৃক সৃষ্ট একটি কেন্দ্রীয় পরিকল্পনা কমিটির দ্বারাই স্থির হয়। সরকার কর্তৃক একটি কেন্দ্রীয় পরিকল্পনা কমিটি থাকে, সেই কমিটি এই কি উৎপাদন করবে, কতটা উৎপাদন করবে, কিভাবে উৎপাদন করবে, কত দামে বিক্রি করবে, সবকিছু এরাই ঠিক করে। সরকার যেটা ঠিক করে দেয় সেই অনুযায়ী কাজ করতে হয়। এই ধরনের অর্থব্যবস্থাকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। এই ধরনের অর্থব্যবস্থাকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা একটু ভালো করে বললে বোঝায় যে এই ধরনের অর্থব্যবস্থায় ব্যক্তিগত মালিকানা বলে কিছু থাকে না। এই অর্থব্যবস্থায় এই সমস্ত দেশে যারা জন্মায় তারা জন্মাবার পর একটা কার্ড পেয়ে যায়, সেই কার্ড দেখিয়ে তারা জন্মের সময় যে টিকা দেওয়ার থাকে বা যে চিকিৎসা থাকে, তারপরে যে স্কুলের পড়াশুনো করা থাকে, তারপর পড়াশুনো করে সে যখন চাকরি পায়, চাকরি করছে করে কিন্তু তাকে হাতে কোনো পয়সা দেওয়া হয় না, তাকে ওই কার্ড দিয়ে দেওয়া হয়। সে সরকারের সংস্থা, সরকারের কোনো সংস্থা আছে সেখানেই সরকার তাকে চাকরিতে নিয়োগ করবে এবং সরকারি চাকরিতে নিয়োগ করার পর সরকার তাকে একটা কার্ড দিয়ে দেবে, সেই কার্ডটা সে যেখানেই দেখাবে সেখানেই সে তার প্রয়োজনীয় জিনিসপত্র, পোশাক আশাক, খাবার দাবার সবকিছুই পাবে, থাকার জায়গা সবকিছুই পাবে। এই ধরনের অর্থ ব্যবস্থায় টাকা কড়ি খুব একটি লাগে না, ওই কার্ডের মাধ্যমেই সরকার থেকে সমস্ত ধরনের সুবিধা লাভ করা যায়, ঠিক আছে। তো এই ধরনের অর্থ ব্যবস্থা যদিও এখন পৃথিবীর খুব কম দেশেই দেখতে পাওয়া যায়, তবুও এখন যে যে দেশে এই ধরনের অর্থ ব্যবস্থা দেখা যায় সেটা হচ্ছে কিউবা, লাওস, ভিয়েতনাম এবং উত্তর কোরিয়া। এই কটা দেশে এই ধরনের অর্থ ব্যবস্থা দেখতে পাওয়া যায়। কিউবা, লাওস, ভিয়েতনাম, উত্তর কোরিয়া প্রভৃতি দেশগুলিতে এই ধরনের সমাজতান্ত্রিক অর্থনীতি দেখতে পাওয়া যায়। আগে চীনেও এই ধরনের অর্থনীতি ছিল, কিন্তু চীনে এখন সেটি চেঞ্জ হয়ে বেশিরভাগটাই ধনতান্ত্রিক অর্থনীতি চলে এসছে। বোঝা গেছে? আচ্ছা, এরপরে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার কতগুলো বৈশিষ্ট্য আমাদের জানতে হবে, খুব ইম্পর্টেন্ট। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এখানে উৎপাদনের উপকরণগুলির সরকারি মালিকানা থাকে, ব্যক্তিগত কোনো মালিকানা থাকে না। দু নম্বরে হচ্ছে মুনাফা অর্জনের পরিবর্তে জনকল্যাণের উদ্দেশ্যে এখানে পণ্য এবং সেবা উৎপাদন করা হয়। যেহেতু সরকার পণ্য এবং সেবা উৎপাদন করার দায়িত্ব নেয়, তাই এখানে জনকল্যাণটাই মেন বিচার্য বিষয়। এমন অনেক সরকারি প্রতিষ্ঠান এখানে আছে যেখানে লোকসান হলেও সেটি পরিচালিত হয় জনকল্যাণের উদ্দেশ্যে।
আচ্ছা, 3 নম্বর হচ্ছে কেন্দ্রীয় পরিকল্পনা কমিটির দ্বারা এখানে বাজারে উৎপাদিত পণ্য এবং সেবার দাম নির্ধারিত হয়। এটা আগেই বলেছি যে এখানে সরকার দ্বারা একটি কেন্দ্রীয় পরিকল্পনা কমিটি থাকে, সেই কমিটি বাজারের উৎপাদিত পণ্য এবং সেবার দাম নির্ধারণ করে, সেই দামেই পণ্য কেনা বেচা হয়। এখানে শ্রমিকের এক্সপ্লয়টেশন মানে শ্রমিক শোষণ কিন্তু এই ধরনের অর্থব্যবস্থায় লক্ষ্য করা যায় না। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রমিককে অনেক সময় মুনাফা লাভের আশায় বড় বড় প্রতিষ্ঠানগুলি অনেক সময় শ্রমিককে বেশি খাটিয়ে কম পয়সা দেয়, অর্থাৎ শ্রমিক শোষণ হয়, কিন্তু এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সেটি দেখতে পাওয়া যায় না। আচ্ছা, আরেকটি ব্যাপার এখানে দেখতে পাওয়া যায়, দেশের জনগণের ব্যক্তিগত সম্পত্তি বলে কিন্তু এখানে কিছু থাকে না, এখানে সবই সরকারের সম্পত্তি। আমি একটু আগেই বলেছি এখানে সরকারের ওই কার্ড দিয়ে দেয়, ওই কার্ডের মাধ্যমেই সমস্ত থাকার জায়গা, খাওয়ার জায়গা, পোশাক আশাক, পড়াশুনো, আদার জিনিসপত্র সবই ওই কার্ডের মাধ্যমে পাওয়া যায় এবং সমস্ত সম্পত্তি এখানে সরকারের, মানুষের ব্যক্তিগত সম্পত্তি বলে কিছু নেই। মানুষ খালি সরকারের হয়ে কাজ করছে এবং সরকারের থেকে সুবিধা লাভ করছে। আর এই ধরনের যেহেতু এই দেশে সবার চোখে সমান সবাই, সরকারের মধ্যে কোনো ভেদাভেদ নেই, তাই এই দেশে কোনো বড় লোক, গরিব লোক, ধনী লোক এই সমস্ত ভেদাভেদ থাকে না। সকল দেশের নাগরিকের মর্যাদা কিন্তু এখানে একই থাকে। অর্থাৎ এই ধরনের দেশে প্রতিটা লোকই একই বাসস্থান পাবে, একই খাবার দাবার পাবে, একই পোশাক আশাক পাবে, একই স্কুলে পড়তে পারবে, একই ধরনের সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাবে। সুতরাং বড় লোকদের বেশি সুবিধা, গরিব লোকদের কম সুবিধা, এরকম কোনো বড় লোক গরিব লোক ভেদাভেদ এই সমস্ত কিন্তু এই ধরনের অর্থ ব্যবস্থায় দেখতে পাওয়া যায় না। ঠিক আছে, এরপরে আমরা পড়ব যে মিশ্র অর্থ ব্যবস্থা বলতে কি বোঝো এবং মিশ্র অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য। এই মিশ্র অর্থ ব্যবস্থা কি না, এটা হচ্ছে ধনতান্ত্রিক, দেখো লেখা আছে যে অর্থ ব্যবস্থায় ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক উভয় অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্যই লক্ষ্য করা যায়, সেই ধরনের অর্থ ব্যবস্থাকে মিশ্র অর্থ ব্যবস্থা বলে। অ্যাকচুয়ালি এই মিশ্র অর্থ ব্যবস্থায় ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক উভয় অর্থ ব্যবস্থাই একসাথে লক্ষ্য করা যায়। অর্থাৎ কি হয়, এক্ষেত্রে কিছু পণ্য বা সেবা বেসরকারি মালিকানায় উৎপাদিত হয়, বেসরকারি মালিকানায় উৎপাদিত হয়, আবার কিছু পণ্য বা সেবা সরকারি মালিকানায় উৎপাদিত হয়। ঠিক আছে, পৃথিবীর কোথায় কোথায় এই ধরনের অর্থ ব্যবস্থা দেখতে পাওয়া যায়? আমাদের ভারতবর্ষে দেখতে পাওয়া যায়, আমাদের ভারতবর্ষে দেখতে পাওয়া যায়, ইংল্যান্ডে দেখতে পাওয়া যায়, ফ্রান্সে দেখতে পাওয়া যায়, সুইডেনে দেখতে পাওয়া যায়, নরওয়েতে দেখতে পাওয়া যায়। এই সমস্ত দেশগুলিতে, আরো অনেক দেশ আছে, এগুলোর নাম বললাম, এই সমস্ত দেশগুলিতে মিশ্র অর্থ ব্যবস্থা দেখতে পাওয়া যায়। আমাদের দেশের কথা যদি ভাবো, আমাদের দেশে দেখবে ডিফেন্স অর্থাৎ সামরিক বিভাগ, রেলওয়ে, তারপরে পরমাণু ক্ষেত্র যেটাকে অ্যাটমিক অস্ত্রশস্ত্র যেখানে তৈরি হয়, অ্যাটমিক রিসার্চ, আর অ্যাস্ট্রোনমি মহাকাশ যান, মহাকাশ নিয়ে, মহাকাশ বিদ্যা যেটা ইসরো পরিচালিত করে, সেইগুলো এই বিশেষ বিশেষ কতগুলি ক্ষেত্র সরকারি হাতে থাকে, সরকারের কন্ট্রোলে থাকে, মানে সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত হয়। আর এছাড়া আমাদের বাকি জিনিসগুলো সামান্য ভোগ্যপণ্য, খাবার দাবার, পোশাক আশাক, বিস্কুট, এমনকি ব্যাংকিং সেক্টর, এগুলো ইন্স্যুরেন্স সেক্টর, এখনো এগুলো সব প্রাইভেটাইজেশন হয়ে গেছে। কয়েকটি বিশেষ বিশেষ ক্ষেত্র খালি সরকারের হাতে আছে, বাকিগুলো প্রাইভেটাইজেশন হয়ে গেছে। এই ধরনের ব্যবস্থাকে মিশ্র অর্থ ব্যবস্থা বলে, মানে এখানে সরকারি এবং বেসরকারি উদ্যোগ উভয়কেই একসাথে কাজ করতে দেখা যায়। এবারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মিশ্র ব্যবস্থার কি কি বৈশিষ্ট্য রয়েছে। ঠিক আছে, মিশ্র ব্যবস্থার কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমে দেখো, এখানে আগেই বললাম যে এখানে সরকারি ও বেসরকারি সংস্থার সহাবস্থান লক্ষ্য করা যায়, অর্থাৎ কিছুটা সরকারি কিছুটা বেসরকারি। বেসরকারি সংস্থা এখানে থাকলেও এই বেসরকারি সংস্থাগুলো কিন্তু সরকার নিয়ন্ত্রণ করে থাকে, সরকারি নিয়ন্ত্রণ এদের ওপর বজায় থাকে। অর্থাৎ বেসরকারি সংস্থাগুলো বেসরকারি হলেও সরকার তাদেরকে যেভাবে চলতে বলবে বা সরকার যে নিয়ম নীতি তৈরি করে দেবে সেই নিয়ম নীতি মেনেই এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে পরিচালিত হতে হবে। আচ্ছা, এছাড়া 3 নম্বর পয়েন্টে বলছে, 2 নম্বর পয়েন্ট বললাম, 3 নম্বর পয়েন্টে হচ্ছে এই ব্যবস্থায় ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থার কিছু অসুবিধে আছে, সেই অসুবিধেগুলো দূর করে শুধুমাত্র ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক ব্যবস্থার সুবিধেগুলোই শুধুমাত্র এই মিশ্র ব্যবস্থায় পাওয়া যেতে পারে। আর একটা হচ্ছে মুদ্রাস্ফীতি, বেকারত্ব, আয় বৈষম্য ইত্যাদি যে অসুবিধেগুলো দেখতে পাওয়া যায় ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থায়, সেই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যায় যদি আমরা মিশ্র অর্থ ব্যবস্থা প্রচলিত করি। তাহলে এইগুলো হচ্ছে মোটামুটি মিশ্র অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো। পরবর্তী ভিডিওতে আমি ইকোনমিক্সের আরও নতুন সেমিস্টারের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে কস্টিং ট্যাক্সেশনেরও বিষয় নিয়ে আলোচনা করব, অ্যাকাউন্টসেরও জার্নাল এন্ট্রির ওপরে আরও কয়েকটি ভিডিও তৈরি করব। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি তোমরা লাইক করবে, তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে এবং আমার এই ভিডিও চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ঠিক আছে, আজকে এটুকু বলেই এই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।